ক্ষমতা চাই, হ্যাঁ, নাকি জনতা? ক্ষমতা সে তো পতনশীল, আর জনতা সে তো বিয়োগান্ত। হ্যাঁ, কি ক্ষমতা চাই? হ্যাঁ,
কি ক্ষমতা চাও নাকি জনতা চাও? যদি ক্ষমতা চাও তাহলে পেশি শক্তি ছাড়া উপায় নাই, আর যদি জনতা চাও তাহলে বুদ্ধি আর মগজ কাজে লাগাও। নাকি দুইটাই ধরে রাখতে চাও? তাহলে সম্ভব না।
কি ক্ষমতা চাই? হ্যাঁ, আমি আমি দেবো ক্ষমতা, তার জন্য চাই রক্ত, তাজা রক্ত। হ্যাঁ, কি ক্ষমতা চাই? হ্যাঁ,
তোরা এই তোরা যদি চাস জনতা, তাহলে যেতে হবে নতুন স্বপ্নের খোঁজে, নতুন বীজ রোপণে।
কি ক্ষমতা চাও নাকি জনতা চাও? তাহলে পরীক্ষা দাও, হয় হারো না হয় যেত।
ক্ষমতা চাই?
তাহলে দেখাও, দেখাও তোমাদের ক্ষমতা, ক্ষমতার যে পাহাড়ি রং। হ্যাঁ, ক্ষমতা চাই। হ্যাঁ।
হুম, তোরা যদি চাস জনতা, তাহলে দাঁড়া জনতার মঞ্চে, জনতার মুখোমুখি হ। সেও কিন্তু বহুরূপী।
তাহলে তাহলে ডিসাইড করো তোমরা, হয় খুঁজে নাও, না হয় বুঝে নাও তোমাদের ভবিষ্যৎ।
কে কে তুই?
আমি জনতা।
জনতা? এ তো তুচ্ছ বিষয়। ওয়াক!
কিন্তু তুই কে?
আমি ক্ষমতা। যার হাতে আছে ক্ষমতার রং, সেই পারে নতুন করে রাঙাতে। প্রয়োজন নেই তোদের মতন জনতার, আমি তো সকল ক্ষমতার ঊর্ধ্বে।
বোকা, তুই বোকার স্বর্গে বাস করছিস। আরে ক্ষমতা সে তো মরীচিকা, ধূলিসাৎ হয়ে যাবে এক নিমিষে। আজ যার মুখে থুতু ফেলছিস, কাল সেই সকল মুখ এক হয়ে তোর মুখে থুতু ফেলবে, আর তাতেই তুই ভেসে যাবি ওই জনতার থলে।
তুই তো বোকার হাট, তুই ওই জনতার মুখ চেয়ে থাকবি, আর আমি ওই ক্ষমতার বলে স্যাটেলাইট করে ওই মহাকাশে উড়ব।
সে তো সময়, সময়েরই গল্প। আর সেই সময়ের গল্পে আমি আমি হব মহাকাব্য, আর তুই, তুই হবি মীরজাফর। বোকা কচ্ছপ।
ক্ষমতা, জনতা, এই যে তোদের চাই, আমার চাই না। আমার ক্ষমতা চাই না, আমার জনতা চাই না, আমার চাই ওই শক্তিধর ডিটারজেন্ট পাউডার, যে পাউডার দিয়ে আমি সব ধুয়ে মুছে এক নতুন বাংলাদেশ করব। নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন। আমি ক্ষমতার দম্ভ দেখতে চাই না, আমি জনতার খপ্পরে পড়তে চাই না, আমি দিনের ভোট রাতে চাই না, আমি চাই না কোনো স্বৈর শাসকের রক্তচক্ষু দেখতে, আমি চাই না। আমি চাই, আমি চাই ক্ষমতা, যে ওই ক্ষমতার বলে একদিন ওই মহাকাশের চাঁদ ধরতে চায়।
জনতা সে তো মহাসমুদ্র, মহাসমুদ্র। আর সেই মহাসমুদ্রে এই আমি, আমি চেতন উড়াতে চাই, চেতন, চেতন উড়াতে চাই, চেতন।
না, আমি বেঁচে থাকতে তোরা কখনো সফল হতে পারবি না। তোরা তো আছিস তোদের স্বার্থে। আমি এবং আমরা মানুষকে দিতে চাই নতুন স্বপ্নের নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ কোনো স্বৈরাচার থাকবে না। স্বৈরাচার নিপাত যাক, জনতা মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ, কাল থেকে অসহযোগের ডাক সমন্বয়ক নাহিদের।
এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। তার জন্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে।
গণভবনের দরজা খোলা, আর সংঘাত নয়, কোটা আন্দোলনকারীদের সাথে বসতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আটক শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার নির্দেশ।
আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনো রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
আজও শিক্ষার্থী সমন্বয়কদের বিক্ষোভ, মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ।
নতুন বাংলাদেশ, ও তুমি বুঝবে না।
কুমিল্লা, গাজীপুর, চট্টগ্রামে আগুন সংঘর্ষ।
আমি একটা নিউজ দেখছি, তুমি এখন তোমার মার কাছে যাও। যাও।
কাল মহানগরের অবস্থান আওয়ামী লীগের।
কিভাবে হয়? আমরা কি সেই নতুন বাংলাদেশে যেতে পারি?
একাধিক অভিযোগ তাদের। আন্দোলন ঘিরে গণজাগরণের চেষ্টা করছে মহানগর গতকালের।
ছোয়া মা, আমি এখন একটু ব্যস্ত আছি, দেখছো না আমি একটা নিউজ দেখছি।
এবার শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে পথে নামলেন শিল্পীরা।
আমি তোমাকে রাতে এসে একটা একটা করে বুঝিয়ে বলবো, কেমন?
গাজীপুরের মহানগর গীতাবনে আবারও মাঠে নামার ঘোষণা শিল্পীদের করা সমাবেশে।
যাও মা, তুমি এখন ভিতরে যাও।
ঠিক আছে, বুঝেছি, তুমি কিচ্ছু জানো না।
এছাড়া হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যদের ভাড়া করে মোসাদ। ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের অনুসন্ধানী প্রতিবেদন। দর্শক, আপনারা এতক্ষণ শিরোনামগুলো দেখছেন আমাদের, আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। তো চলুন শুরু করা যাক বিস্তারিত খবর। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপা, কি হয়েছে?
কেন্দ্রীয় সচিবালয়ের এই
তোমার কিছু লাগবে?
আরে না, তোর দুলাভাইকে ফোন দিচ্ছি, তাকে ফোনে পাচ্ছি না, আমার খুব টেনশন হচ্ছে রে।
আপা, তুমি এই বিষয় নিয়ে টেনশন করো না তো। তোমার শরীরের এমনি এই অবস্থা, সাবধানে বসো। ডাক্তার তোমাকে বলেছে রেস্ট করতে, এত টেনশন করলে হবে?
দেশের বিভিন্ন জায়গায় আজও শিক্ষার্থী
আমি দেখছি দুলাভাই কোথায় আছে,
দেখ না।
মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ।
তুমি বসো, আমি আমি দেখছি।
কুমিল্লা, গাজীপুর, চট্টগ্রামে আগুন সংঘর্ষ।
কাল সব মহানগরের সব ওয়ার্ডে অবস্থান আওয়ামী লীগের, জানালেন ওবায়দুল কাদের। আন্দোলন ঘিরে গণজাগরণ সৃষ্টি হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। এবার শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে পথে নামলেন ব্যান্ড শিল্পীরা। রাজাকারের বংশধর বিতরণে আবারও মাঠে নামার ঘোষণা মুক্তিযোদ্ধা সমাবেশে। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যদের ভাড়া করে মোসাদ। ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের অনুসন্ধানী প্রতিবেদন।
আচ্ছা মা, নতুন বাংলাদেশ কি?
নতুন বাংলাদেশ? আমি তো তা বলতে পারবো না। নতুন বাংলাদেশ তুমি তোমার মামার কাছ থেকে জেনে নিও।
তুমিও বোকা, মামা তো সেও বোকা। তার কাছে জানতে গেলাম, সে নিউজ দেখে তারপরে আমাকে বলবে। এই মুহূর্তে বাবা বাসায় থাকলে ঠিকই জানতে পারতাম।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। তোমার বাবা সে তো মহাজ্ঞানী, তিনি তো সব জানেন।
আচ্ছা মা, তুমি কি এই বাংলাদেশে থাকবা নাকি নতুন বাংলাদেশে যাবা?
আমি যেখানে আছি ভালো আছি রে মা।
আহ, কি হলো কি হলো?
তোর নতুন ভাই তোকে যেন কি বলতে চাই।
দেখি দেখি। হুম, বুঝতে পেরেছি, আমার ভাই আমার সাথে নতুন বাংলাদেশে যেতে চায়। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
আস্তে লাফালাফি কর, পড়ে যাবি তো। এই আস্তে চল, ছোঁয়া।
কে আমি কে, তুমি কে আমি কে, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
লেগেছে লেগেছে
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
তুমি কে আমি কে,
বাঙালি বাঙালি
তুমি কে আমি কে,
বাঙালি
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
তুমি কে আমি কে,
বাঙালি
তুমি কে আমি কে,
বাঙালি বাঙালি।
দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত।
এই রামের গুলি লাগিছে, এই রামের গুলি লাগিছে, কে কোথায় আছিস কান্দে রে? এই ভ্যান তাড়াতাড়ি।
আবি,
আবি, বলছি তোর ভাইয়াকে পেলি?
আপা, আমি তো
আমি তো ফোনে পাচ্ছি না রে।
দুলাভাইকে তো আমি কোনোভাবেই কানেক্ট করতে পারছি না, মোবাইলে তো নেটই পাচ্ছে না, কি করি বলো তো আপা?
একটা কিছু কর, দেখ না যোগাযোগ করতে পারিস কিনা।
আচ্ছা তুমি বসো, আমি দেখছি, আমি দেখছি, বসো।
আমার শরীরটা ভালো যাচ্ছে না রে ভাই।
আচ্ছা আপা, পাশের বাসার ভাবিদের টিএনটি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো তো টিএনটি থেকে দুলাভাইকে কল করে কানেক্ট করা যায় কিনা।
তুই আমার সঙ্গেই থাক না।
আমি তোমার সঙ্গে তো আছি।
ভাবি, ভাবি, ভাবি বাড়িতে আছেন? আছি, কে আপনি? আমি ছোঁয়ার আম্মু বলছিলাম। ও ছোঁয়ার আম্মু ভাবি? জি। হ্যাঁ বলেন।
বলছি আপনাদের টিএনটি থেকে একটা কল করা যাবে
তোর বাবার কাছে? টিএনটি? কিন্তু ভাবি টিএনটি লাইন কিছুদিন যাবত বিচ্ছিন্ন আছে। ও আচ্ছা, ঠিক আছে, ভিতরে আসেন ভাবি, বসেন।
তাহলে আসি। না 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 না, সমস্যা নাই,
আর একদিন আসবো। আচ্ছা তাহলে সাবধানে যাই।
সাবধানে।
এখন কি যে করি আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা আপা, এসব নিয়ে তোমার একদম টেনশন করার দরকার নেই। এমনি তোমার শরীরের এই অবস্থা, আমি তো তোমাকে নিয়ে টেনশন করছি। বসো, এদিকে বসো, সাবধানে। হ্যাঁ তুমি একদম ঠিক, তোমাকে নিয়ে তো আমি পাগল হয়ে যাচ্ছি। আমি দেখছি কিভাবে কি করা যায়, বসো তুমি।
এখানে বাইরে যে কি অবস্থা কিচ্ছু বুঝতে পারছি না।
এই তোমার আসার সময় হলো, এদিকে আমরা টেনশন করে মরছি, তুমি তোমাকে ফোনে পাচ্ছি না। এদিকে কালকে মায়ের সঙ্গে আমার কথা হয়েছে, আজকে আবার তাকে লাইনে পাচ্ছি না। ওদিকের অবস্থাও নাকি ভীষণ খারাপ। বললো ওদিকে অবস্থা একটু স্বাভাবিক হলেই সে আসবে, এখন তাকে আর লাইনে পাচ্ছি না।
তুমি এখানে টেনশন করো না,
আমার শরীরটাও ভীষণ খারাপ।
আমি তো আছি, আমি দেখছি, আর আমি ডাক্তারের সাথে কথা বলছি। তুমি এরকম করলে হবে? বাইরের অবস্থা কি দেখেছো তুমি?
আমার শরীর সত্যি ভীষণ খারাপ, তুমি একটা কিছু করো।
আচ্ছা ঠিক আছে, তুমি এত টেনশন করো, তোমাকে কি বলেছে ডাক্তার? রেস্ট নিতে বলেছে না? আর তুমি এরকম টেনশন করছো, তোমার একটা কিছু হয়ে গেলে তখন আমি কি করবো? মা, মা কই গেলি? কি একটা অবস্থা বাইরে।
বাবা,
মা কোথায় ছিলে
ওই যে ওইদিকে ছিলাম।
তুমি? মায়ের সাথে দুষ্টুমি করছো না তো?
একদমই না।
আমার লক্ষ্মী মা।
আচ্ছা বাবা, বাংলাদেশ কি?
হ্যাঁ মা, নতুন বাংলাদেশ, যেখানে থাকবে নতুন স্বপ্ন, যেখানে থাকবে নতুন সকাল, তাই নতুন বাংলাদেশ মা। আর সে স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা সকলে রাস্তায় নেমে এসেছি। আর অল্প কিছু দূরে আমাদের সেই বিজয় সড়ক। ও তুমি কিছু বুঝবে না মা, বড় হও।
ও আচ্ছা।
শোনো মা, আমি আন্দোলনে ছিলাম, আন্দোলন চালিয়ে যাবো। তোমার মা কিন্তু বলবে না, তোমার মা তো একটু বোকা, সে ঠিক বোঝে না। আমরা সকলে মিলে নতুন স্বপ্নে নতুন বাংলাদেশ গড়ব। জয় জনতা।
কিসের চেঁচামেচি? কিসের চেঁচামেচি? চিৎকার চেঁচামেচি হচ্ছে? আবির, আবির, হ্যাঁ আমিও তো শুনলাম অনেক জোরে চিৎকার চেঁচামেচি।
আপা, কিসের এত চেঁচামেচি হচ্ছে? আপা, বাইরে আন্দোলন হচ্ছে, তারই সেই মিছিলের আওয়াজ শোনা যাচ্ছে।
ও হ্যাঁ,
এই আমি
এই ঘরের ভিতর থেকে কিসের চিৎকার আসলো?
ও ওটা তো আন্দোলনের শব্দ। বাইরে ছাত্র জনতা এক দফা আন্দোলন ডাক দিয়েছে। আমরা সকলে মিলে নতুন স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ব। জয় জনতা। এই দেখো, ওপাশ থেকে একদল আসছে।
এই দেখো দেখো, এই দেখো মিছিল হচ্ছে, দেখো ছেলেমেয়েরা এদিকেই আসছে।
এই সাবধানে, পুলিশ গুলি করছে, সাবধানে।
আপা, আপা, আপা,
আরম্ভ।
আমরা আবার ভাইকে নিয়ে নতুন বাংলাদেশে যাব না?
আপা, আপা,
খোলো।
আমার মনে হয় তোমাদের সঙ্গে নতুন বাংলাদেশে আর নতুন স্বপ্ন দেখা হলো না।
আপা,
এই কথা বলো না।
আপা, তোমার অনাগত সন্তানের জন্য হলো চোখ খোলো আপা।
আমরা আমাদের সন্তানকে নিয়ে নতুন বাংলাদেশে যাব, তুমি একটু সাহস রাখো। আবির, আবির, আবির ধরো, শক্ত করে ধর, হাসপাতালে নিয়ে যেতে হবে।
দুলাভাই,
আবির, আবির শক্ত করে ধর,
দুলাভাই,
সাহস রাখ, সাহস রাখ, কিচ্ছু হবে না, বুকে সাহস রাখ।
মারে আপা।
এই যে আলহামদুলিল্লাহ, আপনাদের ছেলে সুস্থ আছে,
আবির, আবির।
কিন্তু ওর মাকে আমরা বাঁচাতে পারিনি।
ভেঙে ফেল কর রেলপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও নিশান, ওরে ও নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও নিশান, ওরে ও নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট।